হ্যাঁ বন্ধুরা, আমি দীঘার রওনা দেবো বলে চলে এসেছি সকাল সকাল। তো এখন বাজে ঘড়িতে 6:50। এইদিকে দীঘা আর এইদিকে ধর্মতলার বাস চলে এসছে। আসার পরেই বাসে উঠে গেলাম, তারপরেই চলে এলো হাতে টিকিট। তো ভাড়া দেওয়ার পরে টিকিট দিল। তারপর আমি ফাইনালি পৌঁছে গেলাম কোলাঘাট। কোলাঘাটে এসে গাড়িটা একটা প্রবলেম হয়েছে দেখছে। তো আমি যতক্ষণ প্রবলেম ছিল জিজ্ঞাসা করলাম দাদাদেরকে, তো কন্ট্রাক্টর আমাকে এই সামনে যেই বাসটা আসছে এই বাসটাতে তুলে দিল। তো দেওয়ার পর আমি ফাইনালি পৌঁছে গেলাম সেই দীঘা। চলো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এখানে পৌঁছানোর পর আমি এইদিকে যাব না এখন ব্রিজের দিকে, তো এইটা দিয়ে আমি একবার চলে যাব কতটা কি বাস এসেছে দেখতে। তো আমি এখন হেলিপ্যাডের মাঠে প্রবেশ করলাম। এখানে একটা বাস দেখলাম। তো এইদিকে একটা রুমও আছে, তো রুমটাও আমি দেখাবো, তোমরা দেখবে। চলো ভিডিওটা দেখতে থাকো। হেলিপ্যাড মাঠ থেকে আসার পর দেখলাম ব্রিজের দিকে একটু আগিয়ে যাচ্ছি, তো দেখি কতটা পর্যটক এসেছে আজকে। তো অনেকটাই চাপ আছে, এখন মাত্র ঘড়িতে বাজে সময় হচ্ছে 2:05। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চলো বন্ধুরা দেখো ভিডিওটা। এটাই হলো 1 নম্বর ঘাট। তো 1 নম্বর ঘাটের দিকে আমি এগিয়ে এসেছি। কত পর্যটক এসেছে আজকে দেখো তোমরা। তো মানে অনেকটাই পরিমাণে ভিড় আছে। তো নিচুটা একবার দেখাচ্ছি, চলো দেখতে থাকো নিচুটা। হ্যাঁ বন্ধুরা, আমি যে রুম দেখাবো বলেছিলাম এই রুমটা দেখো, রুমটা দারুণ আছে, কিন্তু একটু দূরের দিকে। তো যারা বাস পার্টি আসতে চাইছে তাদের জন্য তো অনেকটাই ভালো হবে। তো রুমের ভিতরে যে বাথরুমটা আছে দেখিয়ে দিচ্ছি, চলো দেখতে থাকো। বাথরুম ফাথরুম সবই ভালো। তো এখানে জলের ব্যবস্থাও আছে, কেউ যদি হাত ফাত ধুতে চায়। তো এটা একটা রুম দেখালাম, আর একটা রুম দেখাচ্ছি, চলো দেখতে থাকো। এটা হচ্ছে যাওয়ার রাস্তা বাইরের দিকে। আমি ওই দিক সামনের দিক থেকে এসেছিলাম। এটা আর একটা রুম, চলো দেখো। এটারও সেই বাথরুম পায়খানা একই। চলো বন্ধুরা দেখতে থাকো। আর যারা বাস পার্টি আসতে চাইছো তাদের জন্য এই হল রুমটা দেখো। চলো, এই হলটা অনেকটাই বড়, তো ম্যাক্সিমাম 50 জন তো থাকা যাবেই। তো এখানে একটা কিচেন আছে রান্না করার জন্য, সেটাতেও অনেক লোক বসে রান্না করতে পারবে। চলো দেখো, এটাই ছিল রান্নাঘর আজকের ভিডিওতে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম।